বৈদ্যবাটিতে প্রেমঘটিত ঘটনায় ফাটকা বিস্ফোরণ, চার যুবক গ্রেপ্তার। বৈদ্যবাটির খামারডাঙ্গা এলাকায় গভীর রাতে বোমা সদৃশ বিকট শব্দে চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটে আটাশ অক্টোবর রাত আড়াইটা নাগাদ। খবর পেয়ে শেওড়াফুলি টপ ইনচার্জ ঘটনাস্থলে পৌঁছে দেখেন এক বাড়ির সামনের দেওয়ালে বিস্ফোরণের কালচে দাগ। তদন্তে জানা যায়, প্রেমে বিচ্ছেদের প্রতিশোধ নিতে সাগর মালিক নামে এক যুবক তিন বন্ধুকে নিয়ে মেয়েটির বাড়ির সামনে বড় ফাটকা নিক্ষেপ করে। সাগর ইউটিউব দেখে আতশবাজি জোড়া লাগিয়ে ফাটকা তৈরি করেছিল। পুলিশ সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে চার অভিযুক্তকে গ্রেপ্তার করে, সাগর মালিক, প্রিন্স দুবে, প্রণীত পাল ও আয়ুষ যাদব। ব্যবহৃত মোটরসাইকেল ও একটি টি-শার্টও জব্দ করা হয়েছে। চারজনকেই আজ আদালতে পেশ করা হবে।